আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। আমি তামিম ব্যাগ হাউস থেকে বলছিলাম। এই ভিডিওতে যে ফিতাটা দেখতেছেন এটা ব্যাগ তৈরির জন্যে এই ফিতাটা ব্যবহার করা হয়। আমি এই ফিতা সম্পর্কে আপনাদের মাঝে কিছু তথ্য তুলে ধরব এবং কিছু বিষয় এই বলবো এই ফিতা সম্পর্কে। আসলে কতজন আছে আপনার নতুন নতুন ব্যবসায়িক হিসাব করে না, হিসাব ছাড়া ব্যবসা করে, দেখা যায় এক বছর ছয় মাস পরে আপনার দেখা যায় চালান থাকে না বা ব্যবসা বাদ দেয় বা বলে যে ব্যবসায় লাভ হচ্ছে না, এরকম অনেক আছে ব্যয় হিসেবে লোক। তো আমি তাদের উদ্দেশ্য করেও আজকে এই ভিডিওটা বানাইছি এবং যারা নতুন ব্যবসায়ী তাদের তারাও দেখবেন। অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার ভিডিওটি সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন ইনশাল্লাহ। এই ভিডিওতে এখন যেটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে সোয়া ইঞ্চি ফিতা। এটা এটাকে আমরা বলি সোয়া ইঞ্চি ফিতা। এই ফিতাটাতে আসলে আপনার মূলত দশ টাকার ব্যাগ তৈরি হয়, এই সরি বিশ টাকার ব্যাগ তৈরি হয় সোয়া ইঞ্চি দিয়ে। বিশ টাকার ব্যাগে আপনার দেখা যায় দুই টাকা আশি পয়সা এবং তিন টাকার মতন খরচ পড়ে এই সোয়া ইঞ্চি বেল দিয়ে। তো এখন যদি আপনি এই ফিতাটা অনেক আমার কাছ থেকে নিতে হবে এমন কোনো কিছু না, আমার কাছে যদি আপনার পাঁচ টাকা কেজিতে দাম বেশি হয় তাহলে আমি আপনাদেরকে একটা জিনিস দেখাই, গোপনীয় জিনিস দেখাই। সেটা হচ্ছে আসলে ভাই আমরা তো ওইরকম ক্যামেরাম্যান না, মোবাইল দিয়ে ভিডিও করি। আচ্ছা দেখেন, আস্তে আস্তে জুম করে দেখাচ্ছি। এই ফিতাটা দেখেন অনেক পাতলা আছে, ভিতরে সুতো কম আছে। আসলে ভিডিও তো এরকম ক্লিয়ার হচ্ছে না, ভিতরে সুতো কম দেওয়া আছে এবং ফিতাটা পাতলা। এটাতে আপনার কেজিতে লম্বা হবে বেশি। আমি এক কেজিতে এই এটা এক কেজি ফিতাতে ধরেন যে সাপোজ একশো ফিট হলো, সে এটা কিন্তু একশো ফিট না, একশো ফিট আমি মিনিমাম আপনি আপনাদেরকে বোঝানোর ক্ষেত্রে বলতেছি। আমার ফিতাটা ধরেন একশো একশো ফিট হলো এক কেজিতে, কিন্তু আপনি অন্য কোথাও থেকে যখন কিনতে যাবেন তখন আপনার ধরেন নাই পঁচানব্বই বা নব্বই ফিট হবে। এটার উদ্দেশ্য কি? কারণ এটাতে আসলে মূলত কেজিতে ওরা বিক্রি করে, যারা তৈরি করে। ওনাদের চিন্তা ভাবনা যে দৌড় কতটুকু হলো ওটা ওনা ওনারা ওরা তাদের হিসাব না, হিসাব হচ্ছে ওজন কতটুকু হলো। কারণ ওনাদের দৌড় যদি মানে লম্বা যদি বেশি করতে চায় তাহলে ওদের পরিশ্রম বেশি হবে, আপনার কর্মচারী বিল লাগবে বেশি। সেই কারণে ওরা দেখা যায় ফিতাটা গাজায় দেয়, ফিতাটা অনেক মোটা হয়। কিন্তু আসলে অনেক ব্যবসায়িক নতুন ব্যবসায়িক মনে করেন না মোটা ফিতা অনেক ভালো।
কিন্তু আসলে তা না, মোটা ফিতে আপনি কিন্তু ঘাটতি খাবেন। আর আরেকটা বিষয় খেয়াল রাখবেন, এটা এটা কখনো ভুলও কর্মে সোয়া ইঞ্চি ফিতাটা দিয়ে আপনারা পনেরো টাকার ব্যাগ তৈরি করবেন না। পনেরো টাকার ব্যাগটা আপনার আছে, ওটা আপনার হাফ ইঞ্চি ফিতা, ওটা দিয়ে আমি অন্য এক সময় অন্য ভিডিওতে আমি তুলে ধরবো ইনশাল্লাহ। এগুলো অবশ্যই অবশ্যই খেয়াল করবেন। আর এই কালো ফিতা, এই ফিতাটা বিশ টাকার ব্যাগের ফিতাটা আপনার দুই ধরনের হয়, একটা সবুজ কালার হয় আর একটা আপনার কালো কালার হয়। তো অবশ্যই এগুলো হিসাব নিকাশ করে ব্যবসা করবেন। আর ফিতা সবসময়ের জন্য কম খরচ করার চেষ্টা ভাবনা করবেন ইনশাল্লাহ। আর কারিগরকে বলবেন ব্যাগের যে জয়েন্টটা দেন, জয়েন্টটা যেন আপনার খুব ছোট করে দেয়, হাফ ইঞ্চি সর্বোচ্চ, আর হাফ ইঞ্চির ভিতরে যতটুকু কম রাখা যায় ইনশাল্লাহ। এগুলো আপনারা অবশ্যই অবশ্যই আপনার মানে আপনার দক্ষতায় এটা রাখতে হবে, হিসাব নিকাশ করতে হবে। আছে আমাদের কাছে ইনশাল্লাহ অনেক ফিতাই আছে এরকম অনেক, এটা একশো কেজি ডোপ থাকে। যদি কেউ একশো কেজি ডোপ নিতে চান তো নিতে পারেন, সমস্যা নেই। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আমাদের কাছ থেকে ফিতা নিতে পারেন। আমাদের লোকেশন উল্লাপাড়া বাজার, সিরাজগঞ্জ। আপনি করতোয়া এবং সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনি আমাদের কাছ থেকে এই ফিতা নিতে পারেন ইনশাআল্লাহ। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।